আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Double disc Hunk market out হয়ে যাওয়ায় এই বাইকগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না কিন্তু। তবে এটা হচ্ছে আমি হাজারে ওয়ান পিস বলবো, কারণ একটা বাইকের নতুনত্ব কখন থাকে? যখন ইঞ্জিনের একটা নাটে না হাত না পড়ে। এই বাইকটি ইঞ্জিনের ইঞ্জিন তো মেন দূরের কথা, ইঞ্জিনের উপরে অর্থাৎ টাইমিং চেনও খোলা পড়ে নাই। টাইমিং চেন বলেন, ট্যাপিট বলেন, অ্যাডজাস্টার বলেন, কোনো কিছুই কিন্তু খোলা পড়ে না এই বাইকটিতে। তো এই বাইকটি নতুনের মতো ইঞ্জিন আছে, গ্যারান্টি সহকারে কথা বলছি। এবং এই বাইকটি নেওয়া নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। বাইকটির দাম মাত্র কত সেটা আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব বলে দিব। তার আগে একটি কথা, এই চ্যানেলটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বাইকটি দেখেন, এই যে এক সেকেন্ড দেখা দিচ্ছি না, এটাতে কিন্তু যারা জ্ঞানী তারা বুঝে নিয়েছে। বাম বা ইয়া দেখেন, টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার। গাড়ির সাতকার টায়ার যদি এত নিখুঁত বিট থাকে তাহলে বুঝুন বাইকটি কত নতুনভাবে বা কত অল্প ব্যবহার করেছে এতদিনে। বাইকটি কিন্তু একুশ সালের বাইক এবং মাঠকাটা দেখেন সুপার ফ্রেশ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে তিন হাজার হাইড্রোলিকের ডিস্ক যেরকম চলা হুবাহুব ওইরকম কিন্তু আছে, দুটি সকাপ সহ একদম নতুনের মতো হাইড্রোলিকের ডিস্ক আছে, দুটি সকাপ সহ। এবং সামনে থেকে যে পরে নাই এটাই তার প্রমাণ। এই হেডলাইটের গ্লাসটাও তার প্রমাণ, দেখেন কি নিখুঁত এবং শোরুম বরাবর আছে। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই সুপার ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা কি নিখুঁত, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ, বাম্পারটা সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুমে যেরকম থাকে হুবহু এরকম কিন্তু আছে। সাইড কভারটা দেখেন, পাওদানিগুলো দেখেন একদম নিখুঁত, চেন কভার সহ। এবং সিট থেকে নিয়ে পিছনে অংশ, এই যা যা দেখতেছেন সব কিছু কিন্তু অরিজিনাল, সব কিছু অরিজিনাল, টায়ার সহ, রং সহ, স্টিকার সহ, ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার সারা ওয়ান টেস্ট শপথ আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাকলাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক দেখতে পাচ্ছেন, এবং পিছনের ডিস্কটা কিন্তু একদম শোরুম বরাবর আছে। এবং পিছনের টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার এবং অরিজিনাল বিট এখন পর্যন্ত নতুনের মতোই কিন্তু আছে। এই সাইডটা দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে কিন্তু, পুরা সাইলেন্সারটাও নিখুঁত।
ইঞ্জিনের সাইডটা নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। নতুন ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, না রঙের দিক থেকে, না নতুনত্বের দিক থেকে, না নাটের দিক থেকে, অল সাইড থেকে, চতুর্দিক থেকে এই বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, টাঙ্কিটা দেখেন কি ফ্রেশ, একদম নতুন এবং ফুল ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। পুরা হ্যান্ডেলটাও দেখেন। এবং এখন পর্যন্ত দুইটি চাবি আছে, তাহলে বোঝেন বাইকটি কেমন আছে। এখন পর্যন্ত দুইটি চাবি আছে এবং একটা ব্যবহারই হয়নি, এটা ব্যবহারই হয়নি। বাইকটি বত্রিশশো কিলো আছে, বত্রিশশো কিলো বাষট্টি, বত্রিশশো কিলো বাষট্টি বাইকটি চলা। এবং এই চলার সাথে মিটারের যে কোয়ালিটি এবং পুরা বডি স্টিকার সহ হাইড্রোলিক ডিস্ক এবং টায়ার সহ মিল আছে আলহামদুলিল্লাহ। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন রানিং অবস্থা কিন্তু আছে দেখেন। মানে আমি হাজারে যে ওয়ান পিস বলছি এতে কোনো সন্দেহ নেই, কারণটা কি জানেন, এই মডেলের একুশ সালের বাইকের এত নিখুঁত সবকিছু অরিজিনাল আছে, ইঞ্জিনের একটা ট্যাবলেট পর্যন্ত খোলা পড়ে নাই। খুব কম বাইক আছে, হাজারটা ওয়ান মানে এক জায়গা করবেন এটা হবে ওয়ান পিস। এক হাজার বাইক যদি ওয়ান এক জায়গা করেন তাহলে এটা হবে ওয়ান পিস। এই বাইকটির দামে আসবো, বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে দেখতে পাচ্ছেন, সকল প্রকার বাইক পেয়ে যাবেন এলাহি বাইক কর্নার থেকে। এবং প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে আপনারা অনলাইনেও নিতে পারবেন, এসেও নিয়ে যেতে পারবেন।